বাংলার মানুষের দাবি দাওয়া নিয়ে যতবার দিল্লি দরবার করেছেন অভিষেকের নেতৃত্ব তৃণমূল, অভিযোগ ততবারই মিলেছে কেন্দ্রের অসহযোগিতা। দু হাজার তেইশের এপ্রিল কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রী গিরিরাজ সিং দেখা করেননি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। দু হাজার তেইশের অক্টোবর অভিষেকদের বসিয়ে রেখে দপ্তর ছাড়েন মন্ত্রী নিরঞ্জন জ্যোতি। মন্ত্রকেই ধর্ণা দেয় তৃণমূল সাংসদরা। বাংলার প্রতি বঞ্চনার তালিকাও আরও এক উদাহরণ। আসন্ন বাজেটের আগে বাংলা থেকে কোনো প্রস্তাবই চায়নি কেন্দ্র, অভিযোগ করেছেন রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার। তার আরও অভিযোগ, কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রী শিবরাজ সিং চৌহানের সাথে সাক্ষাৎ চেয়েও পাচ্ছিলেন না। যদিও বৃহস্পতিবার মুর্শিদাবাদে মন্ত্রী জানালেন, তিন দিন আগে কথা হয়েছে কেন্দ্রের সংশ্লিষ্ট দপ্তরের সঙ্গে।
ওনার সঙ্গে আমার তিন দিন আগে কথা হয়েছে এবং উনি বলেছেন শিগগিরই আলোচনা করবেন এবং বা আমাদের প্রপোজাল কিছু থাকলে সেই নিয়ে আলোচনা হবে।
রাজ্য সরকারের আধিকারিকদের মধ্যে বাধ্যতামূলক প্রাক বাজেট বৈঠক সাধারণত ডিসেম্বরের শেষের মধ্যে অনুষ্ঠিত হয়। রাজ্যের থেকে বাজেট নিয়ে এবার কোনো প্রস্তাব জানতে না চাওয়ায় ফের বাংলাকে বঞ্চনা করা হতে পারে, সূত্রের এমনটাই আশঙ্কা করছে অর্থ দপ্তর। একশো দিনের গ্রামীণ কর্মসংস্থান গ্যারান্টি স্কিমে আসন্ন বাজেটেও বঞ্চিত হতে পারে বাংলা, আশঙ্কা মুখ্যমন্ত্রীরও। দু হাজার তেইশ থেকে চব্বিশ সালে কেন্দ্রের তরফে বাংলাকে দেওয়া হয়নি একশো দিনের প্রকল্প বাবদ কোনো টাকা। বাধ্য হয়ে মুখ্যমন্ত্রী বলেছিলেন, টাকা মেটাবে রাজ্যই। সেই মতোই দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোট শুরুর আগেই ছাব্বিশে ফেব্রুয়ারি থেকে জিটিএ সহ বাইশটি জেলাকে একশো দিনের কাজের টাকা মেটাতে শুরু করে রাজ্য সরকার, যার ফলও হাতে না হাতে পায় তারা। রাজ্যে ধরাশয়ী হয় বিজেপি। ফের বিধানসভার আগে বঞ্চনা ইস্যুতে শান দিতে শুরু করেছে শাসক দল। Bureau report, N K T V Bangla.